এবার ক্রীড়ামন্ত্রী হয়েছে আমিনুল হক, অর্থাৎ জনাব তারেক রহমান তাকে দায়িত্ব দিয়েছে। তিনি ছিলেন সাবেক ফুটবলার। ক্রীড়াকে এগিয়ে নিয়ে যাওয়া এবং ক্রীড়াকে স্বপ্ন দেখানো, সেই ক্রীড়ার যে সংস্থা রয়েছে তার সামনে থেকে সরাসরি যুক্ত হয়ে গিয়েছি আপনাদের সঙ্গে। জানাতে চাইবো তার কি কি ধরনের প্ল্যান রয়েছে এবং তিনি কোন প্ল্যানে সামনে এগিয়ে যাবেন, বাংলাদেশের ক্রীড়া সংস্থাকে এগিয়ে নিয়ে যাবেন। ফুটবল, ক্রিকেট, হকি এবং হাডুডু সহ যে ধরনের খেলা আছে সেই ধরন যে কোনো ধরনের খেলা তিনি এগিয়ে নিয়ে যান। আমি একটু দেখাতে চাই আপনাদেরকে যে কি কি ধরনের তার যে কার্যক্রম এবং তাকে সংবর্ধনা জানানোর জন্য কিন্তু ইতিমধ্যে জাতীয় ক্রীড়া পরিষদ কিন্তু প্রস্তুতি হয়ে আছে। আমরা কিন্তু সেটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা জনাব আমিনুল হক, যিনি বাংলাদেশে কিন্তু একটি অন্যতম চরিত্র ছিলেন, যে চরিত্রের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের যে ফুটবল রয়েছে, আমিনুল হক যিনি ফুটবলার ছিলেন এবং এই ক্রীড়া মন্ত্রণালয়ে তিনি দায়িত্ব পাওয়ার পরে তিনি যে যে পদক্ষেপগুলো নিচ্ছেন বিশেষ করে এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে তিনি যে এই দায়িত্বটি পেলেন, এই জন্য তিনি কিন্তু অনেক আনন্দিত এবং তিনি কিন্তু আজকে মন্ত্রণালয়ে বসেছিলেন। সবকিছু মিলে একটি সুন্দর পরিবেশ এবং তিনি নতুনত্ব আনতে চাচ্ছেন, এজন্য কিন্তু তিনি জাতীয় ক্রীড়া পরিষদ এবং জাতীয়তাবাদী যিনি বিভিন্ন ধরনের এখানে যারা শ্রমিক দল আছেন, তারপরে শ্রমিক দল থেকে শুরু করে বিভিন্ন যারা কর্মচারী ইউনিয়ন আছেন, তারাও কিন্তু আসলে তাকে শুভেচ্ছা জানানোর জন্য কিন্তু ইতিমধ্যে ব্যানার ফেস্টুন লাগিয়ে জাতীয় ক্রীড়া পরিষদকে একেবারে উজ্জ্বল করে রেখেছেন। তবে সবকিছু মিলে বাংলাদেশের যা ক্রীড়াঙ্গনের নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। সাবেক জাতীয় ফুটবলার আমিনুল এই এখন দেশের কিন্তু ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে, মাঠ থেকে মন্ত্রণালয়। আসলে এই যাত্রাটা কিন্তু কেবল শুধু ব্যক্তির নয়, এটা কিন্তু বাংলাদেশের ক্রীড়া ইতিহাসের একটি তাৎপর্যপূর্ণ অধ্যায়। রাজনৈতিক নেতৃত্বে কৃতজ্ঞতা, ক্রীড়াঙ্গনের উন্নয়নের নতুন স্বপ্ন কিন্তু তিনি বিশেষ করে তার যে নির্বাচনী এলাকাটি ছিল সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং তার যে জিতে যাওয়ার সম্ভাবনা সেই জায়গা থেকে কিন্তু আসলে দলীয় সিদ্ধান্তে তাকে কিন্তু এটা বিসর্জন দিতে হয়। তবুও কিন্তু টেকনোক্রেট যে যে অর্থাৎ প্রধানমন্ত্রীর যে ক্ষমতা বল, সেই ক্ষমতা বলেই কিন্তু আসলে জনাব আমিনুলকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। তবে এই মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে তিনি কিন্তু অনেক এবং বিশেষ করে তিনি ইউনূস থাকাকালীন যে ধরনের সিদ্ধান্তগুলো হয়েছিল, বিশেষ করে সাকিব এবং মাশরাফির ক্ষেত্রে, সেই ধরনের সিদ্ধান্তগুলো কিন্তু তিনি বজায় রাখেননি। কারণ তিনি একটি কথা বিশ্বাস করেন যে আসলে এই খেলার জগৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে দিয়েই সব করতে হয়। এখানে আসলে দল মত নির্বিশেষে প্রতিভার মধ্য দিয়ে এগিয়ে যাওয়া এবং প্রতিভার মধ্য দিয়ে আসলে নেতৃত্ব দেওয়া, সবকিছু মিলে কিন্তু আসলে এই জিনিসটাই কিন্তু তিনি আসলে বলতে চান। কোনো পাওয়ার ঊর্ধ্বে উঠে এই মন্ত্রণালয়কে ঘিরে কিন্তু তিনি যে দায়িত্ব পালন করবেন, তারই যে উন্নয়নের যে স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু তিনি দেখেছেন। তিনি আজ কিন্তু এই আমিনুল হক, আমিনুল হক কিন্তু তিনি ইতিমধ্যে মন্ত্রণালয়ের প্রথম দায়িত্ব পালনকালে বলেন, দেশের ফুটবল, ক্রিকেট সহ সকল খেলাধুলার মান উন্নয়নে তিনি কাজ করবেন। তৃণমূল পর্যায় থেকে খেলোয়াড় তৈরি, অবকাঠামো উন্নয়ন এবং আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ ব্যবস্থার দিকে বিশেষ নজর দেওয়ার কথাও তিনি কিন্তু জানেন। অর্থাৎ তিনি কিন্তু একটি কথা খুব স্পষ্ট করে বলেছেন যে তৃণমূল পর্যায়ে যে খেলোয়াড়গুলো আছেন, বিশেষ করে তৃণমূল পর্যায়ে যে ধরনের ফুটবলার, যে ধরনের ক্রিকেটার আছে, তাদেরকে কিভাবে সুনজরদারিতে নিয়ে এসে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয়, সে প্রত্যয় কিন্তু তিনি ব্যক্ত করেছেন। সেই ব্যক্তর মধ্য দিয়ে জনাব তারেক রহমানের ছোটবেলায় আমরা দেখেছি যে তা তিনি কিন্তু খেলার প্রতি অত্যন্ত আনন্দ জাগরণের মধ্যে একটা ভিডিও কিন্তু তার ছোটবেলায় রয়েছে, তিনি ফুটবল এবং ফুটবল খেলছিলেন এমন একটা ভিডিও। অর্থাৎ জনাব তারেক রহমান আসলে খুব চতুর, মানে খুব ভালো একটা মানুষকে কিন্তু তিনি এই দায়িত্বটা দিয়েছেন জনাব আমিনুল হক। কিন্তু তিনি যেভাবে জাতীয়তাবাদী কে ধারণ করেন এবং বাংলাদেশ সকলের মানুষকে ধারণ করেন, এবং তেমনিভাবে কিন্তু তিনি ফুটবলার, ক্রিকেট বাস্তবসম্মত যে কথাগুলো রয়েছে তিনি কিন্তু ধারণ করেন। সবকিছু মিলে একটি সুন্দর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি এখানে জনাব তারেক রহমানের যে নেতৃত্ব, সে নেতৃত্ব গুণেই। তবে একজন খেলোয়াড় হিসাবে কিন্তু তিনি জানেন মাঠের কষ্ট, সীমাবদ্ধতা ও সম্ভাবনা। তাই অনেকেই মনে করছেন ক্রীড়া মন্ত্রী হিসেবে তার এই অভিজ্ঞতা দেশের ক্রীড়া উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এখন দেখার বিষয় কতটা সফল হয় এবং তার ক্রীড়াঙ্গনে আশার আলো দেখছেন অনেকেই। অর্থাৎ এই যে তিনি, আমরা একটা কথা তার বিষয়ে কিন্তু জানতে পেরেছি, এখানে যারা আছেন, বিশেষ করে ক্রীড়া পরিষদে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, যারা বিভিন্ন ভাবে এখানে আসেন এবং চলাফেরা করেন, এবং আমরা একটা জিনিস কিন্তু আপনাকে দেখাচ্ছি, এখানে কিন্তু বেগম খালেদা জিয়া এই জাতীয় ক্রীড়া পরিষদের দুই হাজার ছয় সালে কিন্তু তিনি এটার ভিত্তি প্রস্তর স্থাপন করেন। তো এই যে বেগম খালেদা জিয়ার হাত ধরে কিন্তু আসলে জাতীয় ক্রীড়া পরিষদ সেটা কিন্তু গঠিত হয়। এই যে বিশতলা ভবন, এই বিশতলা ভবনকে কেন্দ্র করে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু জাতীয় ক্রীড়া পরিষদের যে জাতীয়তাবাদী যে শ্রমিক দল রয়েছে, তারা কিন্তু আসলে এখানে তাদের যে সংবর্ধনা, সেই সংবর্ধনা অনুযায়ী কিন্তু আমিনুল হককে তারা শুভেচ্ছা বার্তা জানিয়েছেন।
এই যে আমিনুল হক এবং শুভেচ্ছা বার্তা অভিনন্দন, বিশেষ করে কিন্তু তামিম ইকবাল কিন্তু এখানে আলোচনায় ছিল। তবে পাঁচ আগস্টের পরবর্তীতে বিভিন্ন ধরনের কার্যক্রম এবং সেই কার্যক্রমের মধ্য দিয়ে আসলে যে ধরনের আশা ভরসা এবং এগিয়ে যাওয়ার যে প্রত্যয় সেটা কিন্তু আসলে হয়ে ওঠেনি বিধায় আসলে জনাব তারেক রহমান আসলে সেই মাশরাফি এবং সাকিব যে তামিম ইকবাল উঠে এসেছিল, সে তামিম ইকবালের সাথে সাথে কিন্তু আমিনুল হক যিনি ফুটবলার ছিলেন এবং সে মাঠ থেকে আজকে মন্ত্রণালয়, মাঠ থেকে আজকে এই পরিষদের সবকিছু মিলে কিন্তু তার যাত্রাটা আসলে একেবারে বাস্তবসম্মত। কারণ মাঠে খেলতে গেলেই কেবল সীমাবদ্ধতা কোথায় আছে, কোথায় ও একেবারেই এককভাবে উন্নয়ন করা যাবে, তিনি কিন্তু একেবারে একেবারে দায়িত্ব পরপরই তার যে মন্ত্রণালয় তিনি কিন্তু একেবারে ওইখানে বসে কিন্তু যিনি বিসিবির সভাপতি যে যারা আছেন তাদের কিন্তু ফোন করে তিনি বলেছেন যে মাঠে সীমাবদ্ধতা থাকবে না। এই তার যে এই পাওয়া, এটাই কিন্তু আসলে গণতন্ত্রের একটা সুফল পেল গণমাধ্যম। এই যে গণতন্ত্রের সুফল এবং গণমাধ্যম পাওয়া, এটি কিন্তু আসলে মাঠের বাস্তবতা বোঝা ছাড়া আসলে কোনো প্রকারে কিন্তু সম্ভব না। এটা কিন্তু একমাত্রই আমিনুল হক যিনি যিনি আসলে মাঠ থেকে মন্ত্রণালয় সেই জায়গা থেকে কিন্তু উঠে এসেছেন বিধায় তিনি বাস্তবতা বুঝতে পেরেছেন, সেই অনুযায়ী কিন্তু তিনি এই মাঠের দায়িত্ব নিতে পেরেছেন এবং সেভাবে এগিয়ে যাচ্ছেন। সবকিছু মিলে আমরা একটু আর একটু তথ্য আপনাদেরকে দিয়ে রাখতে চাই যে মাঠের তারকা আসলে প্রশাসনিক নেতৃত্বে কতটা সফল হবেন এবং ক্রীড়াঙ্গনে আশার আলো কতটুকু দেখবেন, সেটা কিন্তু আসলে বড় প্রশ্ন। কারণ তিনি কিন্তু এই ধরনের কথাও কিন্তু তিনি বলেছেন। এই যে তার এই যে তার আসলে ক্রম এবং রাজনীতি কখনো এক থাকবে না, এজন্য কিন্তু সাকিব এবং মাশরাফিকে নিয়েও কিন্তু তিনি কথা বলেছেন যে আসলে তার ধরনের যে ধরনের কথা রয়েছে, যে ধরনের মামলা রয়েছে, জেলে যাওয়ার পরে এই মন্ত্রণালয় তাকে সহযোগিতা করবেন এবং সহযোগিতার মধ্য দিয়ে কিন্তু তারা জামিন পাবেন এবং পরবর্তীতে খেলার জন্য যে ধরনের মানসিকতা তারা বজায় রাখবেন। সবকিছু মিলে কিন্তু একটা সুন্দর পরিবেশ তৈরি হবে আগামীতে খেলা খেলার যে কার্যক্রম সেক্ষেত্রে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা কিন্তু আরেকবার বলেছি যে বেগম খালেদা জিয়ার নেতৃত্বেই কিন্তু আসলে দুই হাজার ছয় সালে এটার শুভ উদ্বোধন হয় এই জাতীয় ক্রীড়া পরিষদ বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী।
বেগম খালেদা জিয়া সবাই কিন্তু ক্রীড়া প্রেমী ছিল এবং সেক্ষেত্রে আমরা জনাব তারেক রহমানের ক্ষেত্রে আমরা দেখেছি তার কিছু কিছু ছোটবেলার ভিডিও কিন্তু আমরা দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনিও কিন্তু আসলে একসময় কোনো সময় ফুটবল হাতে নিয়ে, ফুটবল পায়ে নিয়ে খেলা করছেন এবং ক্রিকেট কিন্তু তিনি হাতে নিয়ে খেলা করছেন। তবে এই যে তার ক্রীড়ার প্রতি যে ভালোবাসা, সেটা কিন্তু আমরা দেখতে পাই। বিশেষ করে আমরা একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছিলাম, বেগম খালেদা জিয়ার যে নেতৃত্বে এটা শুভ উদ্বোধন হয়, এখন পর্যন্ত কিন্তু তার সেই অবস্থান কিন্তু রয়েছে এই দীর্ঘ সতেরোটি বছর পার হওয়ার পরেও। তার এই যে চরিত্র, তার এই যে খেলার প্রতি ভালোবাসা এবং সেই খেলার প্রতি ভালোবাসার জায়গা থেকে একজন ফুটবলারকে এই ধরনের মন্ত্রণালয় দায়িত্ব দেওয়া, এটি কিন্তু আসলে আগামীতে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রত্যয়, সে প্রত্যয় কিন্তু আসলে ব্যক্ত করে এবং সেটা কিন্তু আমরা দেখছিলাম। তো সবকিছু মিলে কিন্তু আসলে এই যে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে শুরু হয়েছে আসলে নতুন অধ্যায়, যে অধ্যায়ের মাঠের ঘাস ছুঁয়ে যে মানুষটি একদিন দেশের হয়ে লড়েছেন, গোলপোস্ট রক্ষা করেছেন সাহস আর আত্মবিশ্বাস দিয়ে, সে মানুষটি কিন্তু আজ বসেছেন দেশের ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বের চেয়ারে। তিনি কিন্তু আর কেউ নন, তিনি আসলে এই ফুটবলার আমিনুল হক। মাঠ থেকে মন্ত্রণালয় এই জন্য এক অনন্য যাত্রা। একজন খেলোয়াড়ের অভিজ্ঞতা এবং সংগ্রাম আর স্বপ্ন এখন যুক্ত হয়েছে নীতি নির্ধারণের টেবিলে। এই যে নীতি নির্ধারণের টেবিলে যুক্ত হয়েছে, সেটা কিন্তু আসলে বাংলাদেশের প্রতিটা মাঠ থেকে ময়দানে এটা কিন্তু তারা করছেন। বিশেষ করে এইবার কিন্তু এই যে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত খেলতে যাচ্ছেন না, এই যে অবদান, এই অবদান কিন্তু কেমন হতে চলেছে সেটা কিন্তু অবশ্যই আমাদের প্রশ্নবিদ্ধ। আমরা আরেকটা তথ্য পেয়েছি যে ভারতে যে খেলাকে প্রশ্নবিদ্ধ জায়গাটা কিন্তু তিনি কিন্তু হয়নি। যে প্রশ্ন, সেই প্রশ্ন কিন্তু আসলে কতটুকু ভোগাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলকে, সেটা কিন্তু অবশ্যই আমাদের প্রশ্নের জায়গা তৈরি হয়। তো এই যে প্রশ্ন জায়গা তৈরি হওয়া না হওয়ার যে তৈরি হওয়া না হওয়ার যে জায়গাগুলো, সেটা কিন্তু আমরা দেখতে পাই। তো সবকিছু মিলে কিন্তু আমরা একটা জিনিস খুবই স্পষ্ট যে আজকে মন্ত্রণালয় তিনি যে বার্তা দিয়েছেন তা কিন্তু আশাব্যঞ্জক। তৃণমূল পর্যায় থেকে প্রতিভা খুঁজে বের করা, জেলা ও উপজেলা পর্যায়ে খেলাধুলা অবকাঠামো, আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ সুবিধা নিশ্চিত করা, এইসবই থাকবে তার অগ্রাধিকারে। বিশেষ করে এই ফুটবল, ক্রিকেট এবং এই ধরনের খেলাগুলো কিন্তু তিনি আসলে স্বপ্ন দেখছেন এবং স্বপ্ন এগিয়ে যাওয়ার। আমরা একটু কথা বলতে চাই আপনার সঙ্গে, যে এই যে আপনার একটু আসবেন, আমাদের সরাসরি লাইভ চলছে, একটু আসবেন এখানে। জি, আমরা যারা কার্যক্রম করছেন তাদেরকে এই জন্য কেমন আছেন এবং বিশেষ করে এই পরিষদে জনাব আমিনুল হক তিনি কিন্তু ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, সবকিছু মিলে আপনি কিভাবে দেখছেন আগামীর যাত্রাকে কেন্দ্র করে?
সবাই জানে পজিশনে আসছে কেমন আলহামদুলিল্লাহ। আমরা চাই ঠিক আছে, আমাদের সবার প্রত্যাশা পিছনে যা হয়েছে সব আমরা ভুলে গিয়ে নতুন করে পিছনে
একদম তাই। আসলে এই যে স্বপ্নটা আমরা দেখবো সেক্ষেত্রে কিন্তু শুধু স্বপ্ন না, এখন এখন কিন্তু মাঠ থেকে মন্ত্রণালয়, অর্থাৎ যারা মাঠের ঘাসের যে ছোঁয়া রয়েছে, মাঠের ঘাসের যে শীতল আবহাওয়াটা রয়েছে, সেটা কিন্তু এই স্বপ্ন খেয়ে তারপরে কিন্তু আপনি মন্ত্রণালয়ের ওই চেয়ারে বসছেন। কিন্তু মাঠ মন্ত্রণালয় জনাব আমিনুল হক সবকিছু মিলিয়ে আসলে এই যে মাঠ থেকে মন্ত্রণালয়, এটা কিভাবে দেখছেন?
এটা অবশ্যই একটা মানে স্বপ্ন, স্বপ্ন সবার শরীরের ঘাম রক্ত পাশাপাশি এই যে এই পজিশন থেকে এই পজিশন আসছে স্বপ্ন, হ্যাঁ। আর একজন মন্ত্রণালয় ক্রীড়ামন্ত্রী সবাই কিন্তু সবকিছু অভিজ্ঞতা অর্জন করতে পারে না। তো আমরা চেষ্টা করবো, ওনার জন্য দোয়া করবো, দেশটা এগিয়ে যাক, ক্রীড়াঙ্গন এগিয়ে যাক, এক্সপিরিয়েন্স আছে।
জি একদম তাই। আমরা আসলে যেটা দেখেছি এবং আমাদের স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি সবকিছু মিলে বেগম খালেদা জিয়া দেখেছেন তারেক রহমান এবং তারেক রহমানের থেকে আমিনুল হক, সবকিছু মিলে যাত্রা করতে দিচ্ছে।
অবশ্যই ইয়াং জেনারেশনের স্বপ্ন, উনিও চাইবে আমাদের ক্রীড়া অঙ্গনটা এগিয়ে যেতে, তাদের ধারাবাহিকতা কাজ করে।
আমরা একটু আপনাকে একটু জানতে চাই, জি একটু কথা বলবেন, আপনার নামটা একটু কি এবং ক্রীড়া প্রেমী হিসাবে কি বলতে চান একটু আসতে পারেন আমাদের সঙ্গে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসছেন বা কথা বলতে তিনি আসলে এই মুহূর্তে প্রস্তুত না, এমনটা কিন্তু আমরা জানতে পারলাম।
একটু লজ্জা পাচ্ছে।
তো সবকিছু মিলে কিন্তু আসলে এই জাতীয় ক্রীড়া পরিষদকে এগিয়ে নিয়ে যাওয়া, স্বপ্নের সোনার বাংলাদেশ গড়ার যে প্রত্যয় এবং যে ক্রীড়া, এই খেলাধুলাকে কেন্দ্র করে সারা বহির্বিশ্বে বাংলাদেশের যে সুনাম বয়ে আছে সেটা কিন্তু জাগ্রত করা, এই কিন্তু স্বপ্ন সবার। তো সেই স্বপ্নকে ধারণ করে যেভাবে এগিয়ে চলেছে আমাদের বাংলাদেশ, সেই এগিয়ে চলার প্রত্যয় জনাব তারেক রহমান যাদের কাছে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব বানরা কিন্তু সঠিকভাবে দায়িত্ব পেয়ে সামনে এগিয়ে নিয়ে যাবেন, এটা কিন্তু সকলেরই প্রত্যাশা। এই ছিল জাতীয় ক্রীড়া পরিষদ থেকে সর্বশেষ। Alimul Islam, A B News Bangla, Dhaka.